নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিও খুব ভালো আছি। ভালোবাসায় ভালো থাকাতে আপনাদের সকলকে স্বাগত জানাই। যে কোনো কাজই নিঃশব্দে অভিযোগ ছাড়া যদি আমরা করি, তার ফল কিন্তু আমরা পাবই পাবো। এই কচুগুলোকে দেখে আমার কিন্তু তাই মনে হচ্ছে। একদিন বড় শখ করে দু চারটে কচু গাছ লাগানো হয়েছিল। কখনো জলে ভেজায়নি জানেন, কখনো সার দিইনি, বরং ভুলেই গিয়েছিলাম যে বাগানে কতগুলো কচু লাগানো হয়েছিল। কিন্তু দেখুন, এই কচু গাছ চুপচাপ নিজের মতো বেড়ে উঠেছে, নিঃস্বার্থভাবে ফলন দিয়েছে আর আমাকে আজকে অবাক করছে। অবশ্য গাছগুলো চোখের আড়ালেই ছিল। গাছটা নীরবে আজ নিজের মতো করে বড় হয়ে হাত ভর্তি ফল আমাকে উপহার দিচ্ছে। ভাবতে পারছি না আমি। মানুষ যদি একটু যত্ন, একটু ভালোবাসা পায়, সেও কিন্তু বহু সময় তার প্রতিদান দিতে ভুলে যায়। কিন্তু এই প্রকৃতি, আহা, কোনো অভিযোগ তোলে না, কখনো প্রতিদান চায় না, তবুও পূর্ণ হৃদয়ে আমাদের ফিরিয়ে দেয় আমাদের ভুলে যাওয়া যত্নের ফল। আমি কচু জাতীয় সবজি খুব একটা পছন্দ করি না, তবু আজ এই কচুগুলোকে দেখে মন ভরে গেল। মনে হচ্ছে আরও কয়েকটা গাছ লাগালে আরও কতই না ফল পেতাম। কচুগুলোতে একটু মাটি লেগেছিল, মাটিগুলোকে ছাড়িয়ে নিয়ে একটু ধুয়ে রোদে দিয়ে দেব। সত্যি এই কচুগুলো আমার দুটো গাছের ফলন, জানেন কতগুলো কচু। আমি সত্যি ভাবতেই পারিনি এতগুলো কচু ধরবে। খুব ভালো লাগছে কচুগুলোকে দেখে। চলুন এবার কচুগুলো একটু রোদে দিয়ে দিই। রোদে একটু শুকিয়ে যাবে গাগুলো, তারপরে না হয় ঝুড়িতে করে আবার তুলে নেব। এই গাছের মতো, এই প্রকৃতির মতো যদি আমরা মানুষরা হতাম, কত না ভালো হতো বলুন। ভিডিওটি এ পর্যন্তই থাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অন্যকে ভালো রাখবেন। Thank you.